আমি রুম থেকে বের হয়ে সোজা বসার রুমে গিয়ে বসি। ফ্যান চলতিছে, তবুও আমি রীতিমতো ঘামতেছি, খুব ভয় ভয় করতেছে। আনিশা ম্যাডাম না জানি আজকে আমার কি হাল করে। এইসব নিয়ে অনেক কথা মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। তার কিছুক্ষণ পর আনিশা ম্যাডাম আমাকে ডাক দেয় তার রুমে। আমি ভয়ে ভয়ে এক পা দুই পা করে তার রুমে যাই। সেই দিন আনিশা ম্যাডাম আমারে বেশিক্ষণ পড়ায় নাই, 1 ঘন্টা মতো পড়ায়া বাড়ি চইলা যাইতে বলছে। তবে আমি যেগুলা ভাবছিলাম আমারে গালি দিবে, বকবে, সেই সব কিছুই করে নাই। বলবে কি করে, সে তো আমার সাথে কথাই বলে নাই। পড়া বোঝানোর সময় দুই একবার বলছিল যে বুঝছি কি না। আমি সুন্দর মতো মাথা নাড়াইয়া বলি, হ্যাঁ সব বুঝছি। সত্যি বলতে এই প্রথম কোনো মেয়ের সামনে আমার আনইজি ফিল হইতেছিল। ম্যাডামের সাথে কথা বলতে কেন জানি নিজের মধ্যে জড়তা কাজ করতেছে। এইভাবে 2-3 দিন যাওয়ার পর আবারও আমরা স্বাভাবিক হয়ে যাই। এর মধ্যে আবার আনিশা ম্যাডামের ছোট বোন আনিকার সাথেও একটা সম্পর্ক হয়ে যায়। সম্পর্ক বলতে ভালো বন্ধু আর কি। কথায় কথায় তারে আমি বলি যে তোমার কি কোনো বিএফ টিএফ আছে? ও হাইসা বলে, আরে কি বলেন এইসব, আমার বিএফ থাকতে যাবে কেন? আমি এইসব প্রেম ভালোবাসাতে জড়াইতে চাই না। আব্বু আম্মু যার সাথে বিয়ে দিবে আমি তাকেই বিয়ে করব। ওর মুখে এইটা শুনে তো আমি অনেক খুশি হয়েছি। যাক, ও তো আর প্রেম করে না, যেভাবে হোক এরে পটাইতেই হবে। ওর সাথে আরো অনেক কথা হয়, যেমন ওর স্বপ্ন কি, ও পড়ালেখা করে কি হইতে চায়, ওর পছন্দের রং, পছন্দের খাবার, আরও অনেক কথা হয় ওর সাথে। আর ওর মুখ থেকে যেটা শুনে সব থেকে বেশি অবাক হয়েছি সেইটা হচ্ছে ও নাকি 30টার ওপরে প্রপোজাল পাইছে। মনে মনে বলি, পাবে নাই বা কেন, দেখতে তো একেবারে ককটেল সুন্দরী। ও আবার আমার কাছে জানতে চায় যে আমারে কেউ কখনো প্রপোজ করে নাই। আমি একটু জোরে হাইসা বলি, আরে কি বলো, আমার দিকে কেউ কখনো ঘুরাই তাকায় নাই। যখনই কোনো মেয়েরে পছন্দ হয় সেই মেয়ে আমারে ভাইয়া বানাই দেয়। ও তখন হাইসা বলে, আহারে ভাইয়া, অনেক কষ্ট আপনার, তাই না? তারপর ওর সাথে আরো অনেক কথা হয়। তো একদিন পড়ানোর সময় আনিশা ম্যাডাম আমারে বলে, এই ফয়সাল, তুই ফেসবুক ইউজ করস না? আমি বলি, আপনি কি সব বাচ্চাদের মতো কথা বলতেছেন? এখনকার যুগে আইসা ফেসবুক ইউজ করব না? ম্যাডাম তখন আমারে ঝাড়ি দেয়া বলে, ওই তোরে যেইটা বলতে বলবো ওইটাই বলবি, এর বেশি কিছু বললে একেবারে কান ফাটাই দিব। বল তোর আইডির নাম বল। আমি বলি যে চকলেট বয় ফাইসু। এটা শুনে আনিশা ম্যাডাম আমার দিকে কেমন করে যেন তাকায়। দেখ তোরা আনিশা রহমান আইডি থেকে অ্যাড পাঠাইছে। ফোনটা বের করে আমি রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করি। প্রোফাইল পিকে একটা বোরকা পরা মেয়ের পিক দেওয়া আছে, হয়তো এটা আনিশা ম্যাডামেরই হবে। আমি কি যেন মনে করে আনিশা ম্যাডাম রে বলি, ম্যাডাম একটা কথা বলবো? উনি বলে, হ্যাঁ বল, কি বলবি? আমি বলি যে আপনার কোনো বিএফ নাই? উনি বলে, আমার বিএফ আছে কি নাই এইটা যাই না, তুই কি করবি? আমি বলি যে না, এমনিতেই এতদিন ধরে আসতেছি আপনাদের বাড়িতে, একদিনও কথা বলতে দেখলাম না, ওই জন্য। উনি বলে যে বিএফ থাকলে তো কথা বলতে দেখবি, আর এইসব প্যারা থেকে দূরে থাকাই ভালো। এইভাবে দিন যাইতে থাকে, আমার সব কিছুই ভালোই চলতেছে। আগের থেকে অনেক ভালো একটা সম্পর্ক হয়ে গেছে ম্যাডামের সাথে, ম্যাডামের বোনের সাথে। শুধু যে তাদের সাথে ভালো সম্পর্ক হয়েছে সেটা না, তাদের থেকে আরো ভালো সম্পর্ক হয়েছে আঙ্কেল আন্টির সাথে। তারা আমার সাথে যেমন ব্যবহার করে, মনে হয় আমি তাদের ছেলে। তো একদিন রাতে বন্ধুদের সাথে বসে বাইরে আড্ডা দিতেছিলাম। ওই সময় আনিশা ম্যাডাম আমারে ফোন করে। আমি ফোনটা রিসিভ করে সালাম দিই। উনি সালামের উত্তর দিয়া বলে, কই আসস? আমি বলি, এই তো বাইরে আছি, বন্ধুদের সাথে বসে আড্ডা দিতেছি। উনি বলে, এত রাতে বাইরে আসস মানে? এক্ষুনি বাড়ি যা, না হলে কিন্তু কালকে তোর খবর করে ছাড়ব। আমি বলি, এত রাত কেমনে হইল, মাত্র 8টা বাজতিছে। আনিশা ম্যাডাম বলে, তোরে বেশি কথা বলতে না করছি না, যা এক্ষুনি বাড়ি যা। আমি আর কিছু না বলে ফোনটা কাইটা দিই। তারপর বাসায় চলে আসি। বাসায় আইসা দেখি আম্মু আমারে দেখে হাসতিছে। আমি আম্মুর হাসি দেখা বুঝে গেছি যে আম্মুই ফোন দিয়ে আনিশা ম্যাডামরে বলছে যে আমি বাইরে থাইকা বন্ধুদের সাথে বসে বসে আড্ডা দিতেছিলাম। এরপর কিছুদিন যাইতে পয়লা বৈশাখ চলে আসে। নববর্ষের সকালে ম্যাডাম আমারে ফোন দিয়া বলে, আমি আজকে কি করব, কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান আছে কি না? আমি বলি যে আরে না, আমার তো কোথাও যাওয়ার প্ল্যান নাই, ভাবতেছি সারা বিকাল আজকে ঘুমায়া কাটামু। ম্যাডাম তখন বলে, তাহলে তুই আমাদের সাথে চল না।
আমি আর আনিকা ঘুরতে যাব, কিন্তু আব্বু আম্মু আমাদের একা যাইতে দিবে না, তুই যদি আমাদের সাথে যাস তাহলে দিবে। এটা শুই না আমি তো বেজায় খুশি যে আমি আনিকার সাথে আজকে ঘুরতে যাইতে পারমু। ম্যাডাম আবারও আমারে বলে, কি হইল চুপ কেন, তুই কি যাবি আমাদের সাথে? আমি তখন একটু ভাব নিয়া বলি, আপনি যখন এত করে বলতেছেন তখন কি না গিয়া পারি, হাজার হোক আমার ম্যাডাম বলে কথা। ম্যাডাম বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে তুই 3টা 3:30টার দিকে আমাদের বাসায় চলে আসবি। এটা বলে ফোনটা কাইটা দেয়। আমার তো এখন নাচতে ইচ্ছা করতেছে। হ্যাঁ, আজকেই সুযোগ বুঝে আনিকারে প্রপোজ কইরা দিব, তারপর যা হবে সেইটা দেখা যাবে। কথা মতো আমি 3টার দিকে আনিশা ম্যাডামদের বাসায় চলে আসছি, কিন্তু সেই আধা ঘন্টা ধইরা বইসা আছি, তারা দুইজনের আসার কোনো নাম কথাই নাই। আন্টি বলছে সেই দুপুর থেকে নাকি তারা সাজতিছে। আমি মনে মনে বলি, এত সাজার কি আছে, তারা তো এমনিতে অনেক সুন্দর। এইসব ভাবতেছি, তখনই তারা দুইজনে রুমের দরজা খুলে বের হয়ে আসে। তারা দুইজনকে দেখে আমি যেন আকাশ থেকে পড়ি। সাদা শাড়ি, লাল পায়ের, চুলগুলা পিছনে কেমন করে যেন খোপা করে রাখছে, কপালে লাল টিপ দিছে, হাতে কাচের চুড়ি পরছে, সব মিলায়া তাদের দুইজনকে অসম্ভব সুন্দর লাগতেছে। আমি তো যেন চোখ ফিরাইতেই পারতেছি না। আমার ঘোর কাটে ম্যাডামের ডাকে। উনি বলে যে এইখানে কি হা কইরা বইসা থাকবি নাকি যাবি? আমি বলি যে হ্যাঁ চলেন। এরপর আমরা বেরিয়ে পড়ি। রিক্সা নেওয়ার জন্য আমরা তিনজনে একটা মোড়ে আসি। সেখানে আসতেই কতগুলা মেয়ে এসে আমাদের ঘিরে ধরে। সবাই আইসা একের পর এক আনিকারে জড়ায় ধরে। আনিশা ম্যাডামও মনে হয় তাদের আগে থেকে চিনে। তারা সবাই আনিশা ম্যাডামরে বলে, আপু আনিকারে আমাদের সাথে যাইতে দেন না, আমরা সব বান্ধবী মিলে একসাথে ঘুরবো। তারা সবাই অনেক রিকোয়েস্ট করে আনিশা ম্যাডামের কাছে। ম্যাডাম তখন বলে, আচ্ছা ঠিক আছে যাইতে দিব, কিন্তু সন্ধ্যা নামার আগেই তোমাদের সবাইকে এখানে আসতে হবে। ওরা বলে, আচ্ছা ঠিক আছে আপু। এইটা বইলা আনিশা ম্যাডামরেও জড়াই ধরে। আমি তো হ্যাবলার মতো দাঁড়ায় দাঁড়ায় তাদের নাটক দেখতেছি।
নিজেরে কেন জানি এখন এলিয়েন মনে হইতেছে। সবাই সবাইরে জড়াই ধরলো, শুধু আমারে বাদে। এরপর তারা সবাই আনিকারে নিয়ে চইলা যায়। মনে মনে আমি তাদের সবাইকে অনেক গালি দিই, ওদের জন্য আমি আজকে আমার মনের কথাটা তাকে বলতে পারলাম না। ম্যাডাম একটা রিক্সা ডাক দেয়, আমি আর ম্যাডাম সেটাই উঠি। আমি অবশ্য একটু ম্যাডামের থেকে দূরত্ব বজায় রাখছি। এটা দেখে ম্যাডাম আমারে বলে, আরে কি করতিছস, এইদিকে চাই পাই পইরা যাবি তো। ওনার কথা শুনে আমি একটু ম্যাডামের দিকে চাইপা আসি। কেন জানি আমার অনেক অস্থির অস্থির লাগতেছে। এই প্রথম আমি আমার আম্মু বাদে কোনো মেয়ের সাথে রিস্কাতে। একটা সময় আমরা নদীর পাড়ে চলে আসি। এইখানে আইসা তো আবারও অবাক হইয়া যাই, অনেক মানুষজন আসছে এইখানে। বেশিরভাগ মানুষজন আসছে কাশফুলের বনে ছবি তোলার জন্য। আর এইখানে কাপলদের সংখ্যাই বেশি। ম্যাডাম আর আমি পাশাপাশি নদীর পাড়ে হাঁটতেছি। ম্যাডামের চুলগুলা খোপা করা আছে, তবুও যে চুলগুলা বেরিয়ে আছে ওইগুলা বাতাসের কারণে ম্যাডামের চোখে কপালে মুখে আইসা পড়তেছে। ম্যাডাম বারবার তাদের সরাইতেছে, কিন্তু তাদের সাথে কোনো মতে জিততে পারতেছে না। একবার সরাইতেছে, বাতাসের কারণে আবারও চলে আসতেছে। এটা দেখা আমার অনেক হাসি পাইতেছিল। তবে কেন জানি ম্যাডামরে দেখতে তখন আমার অনেক ভালো লাগতেছিল। আমি মুখ দিয়া বলেও ফেলি যে ম্যাডাম আপনারে অনেক সুন্দর লাগতেছে। উনি তখন বলে যে ধন্যবাদ। আমি বলি যে কপালে লাল টিপটা সরাই দিলে আরো সুন্দর লাগবে। এটা বলাতে ম্যাডাম আমার দিকে কেমন করে যেন তাকায়। আমি নিচে মুখ করে সামনে হাঁটতে থাকি। তারপর ম্যাডাম আমারে নিয়া কিছু ছবি তুলাই নাই। আমিও ম্যাডামের সাথে কয়েকটা সেলফি তুলি। তারপর আরও কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা যে যার মতো বাসায় চলে আসি। আমি আমার লাইফে যতগুলা পহিলা বৈশাখ পার করছি, এইটা সবগুলার মধ্যে স্মরণীয় হইয়া থাকবে। সময় সময়ের মতো চলতে থাকে। হঠাৎ করে আনিশা ম্যাডামের বিয়ে ঠিক হইয়া যায়। যদিও ম্যাডাম রাজি হয় নাই। তিনি তার আব্বুরে বলছে যে তিনি এখন বিয়ে করতে চান না, পড়ালেখা করতে চান। কিন্তু তার আব্বু বলে এমন ভালো ছেলে কখনোই হাতছাড়া করা যাবে না। এর জন্য ম্যাডাম বাসায় অনেক রাগারাগি করে, কিন্তু তাতেও কোনো লাভ হয় নাই। আনিশা ম্যাডামের আব্বু তাকে বলে দিছে বিয়ে তাকে করতেই হবে।
আস্তে আস্তে বিয়ের আয়োজন সব শুরু হইয়া যায়। আমি শুরু থেকেই তাদের বাসাতে আছি। আঙ্কেল আন্টি বলে দিছে যে আমাকে সব কিছু করতে হবে। আমি খুশি মনে সব কিছু করতেছি। হাজার হোক এই বাড়ির ছোট জামাই বলে কথা, আমার তো কিছু দায়িত্ব আছে, তাই না? হলুদের রাতে সব আয়োজন শেষ করে আমি, আব্বু আম্মু সবাই বাসায় চলে আসি। বিকেল থেকে সব আয়োজন শুরু হয়ে গেছিল, ওই জন্য রাত 10টা বাজতে বাজতেই সব কিছু শেষ হয়ে যায়। বাসায় আইসা আমি তাড়াতাড়ি শুয়ে পড়ি, কারণ কালকে সকালে আবার তাড়াতাড়ি করে সেই বাসাতে যাইতে হবে। আমার ঘুম ঘুম ভাবটা আসছে, সেই সময় আমার ফোনে ফোন আসে। আমি চোখটা খুইলা ফোনটা রিসিভ কইরা কানে ধরি। ওই পাশ থেকে মেয়েলি কণ্ঠে বলে, ফয়সাল কই আসস? কণ্ঠ শুনে আমি বুঝা গেছি যে এটা আনিশা ম্যাডাম। আমি বলি, এই তো ম্যাডাম বাসায় চলে আসছি। ওই পাশ থেকে ম্যাডাম বলে, তাড়াতাড়ি আমার বাসার নিচে আয়। আমি ফোনের টাইমের দিকে তাকায়া দেখি 11:30 মতো বাজে। তাই আমি ম্যাডামরে বলি, এত রাতে আপনার বাসার নিচে আসবো কেন? ম্যাডাম বলে, বেশি কথা না বলে তোরে যেটা বলতেছি তুই সেইটা কর, তাড়াতাড়ি করে আমার বাসার নিচে আয়।